Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভাবছেন এটা আবার আমি কি দেখাচ্ছি। বন্ধুরা, রেমাল ঝড়ে আমাদের এলাকাতে পুরো দেখুন কিরম বিধ্বস্ত হয়ে গেছে আর পুরো জল জমে গেছে উঠোনে বন্ধুরা। তাই আপনাদের এটা আমি শেয়ার করলাম। আর এই দিনে আমাদের বাড়িতে কিছুই ছিল না, শুধু এই মুরগির পাগুলো ছিল আর কিছুটা মাংস ছিল। তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের শেয়ার করি। আলুগুলো ছোটো ছোটো কেটে করে দেখুন ভেজেছি, আর দুটো মিষ্টি আলু দিয়েছি, আমার ছেলে খেতে খুব ভালোবাসে তাই দিলাম। বন্ধুরা, কড়াইতে আমি অল্প সাদা তেল দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো একটু থেঁতো করে দিয়েছি যাতে সেন্টটা ভালো হয়, আর দুটো তেজপাতা। বন্ধুরা, রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। আর দেখিয়ে দিয়েছি এখানে আমি দুটো বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। দেখুন ভালো করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করুন। জানি অনেকে হয়তো বলবেন যে পা কি খায়, পা পছন্দ নয়, কিন্তু আপনারা একবার খেয়ে দেখুন, এই রেসিপিটা খেতে আপনাদের ভালোই লাগবে। বন্ধুরা, এখানে দেখুন আমি পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন। রসুনটাকে আমি ভেজে নেব এইভাবে। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি আদা বাটা দিয়েছি, বলতে আমি ভুলে গেছি, আমি দিয়েছি ওয়ান টেবিল চামচ রসুন বাটা, ওয়ান টেবিল চামচ আদা বাটা বন্ধুরা। আর এখানে আমি দিচ্ছি দু চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুপাতে লঙ্কা গুঁড়োটা অ্যাড করবেন। আর এক টেবিল চামচ দিয়েছি এখানে আমি হলদি গুঁড়ো। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, ভালো লাগবে খেতে। বাচ্চারা খুবই খেতে ভালোবাসে এইগুলো। দেখুন মাংস আর ঠ্যাংগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, ঠ্যাংগুলো কিন্তু আপনারা শুধু রান্না করলে অতটা ভালো টেস্ট হবে না, তার সঙ্গে দুশো গ্রাম আমি চিকেন দিয়েছি আর একটু ছোট ছোট করে কেটেই দিয়েছি, তাহলে এর স্বাদটা সুন্দর হয়। এটা আমি দেখুন একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আর দুটো আলু আমি ভাজিনি, আমি এই সময় দিলাম। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন আলু। আমি দিয়েছি কারণ আমার ছেলে খেতে ভালোবাসে তাই দিয়েছি। এটাই নয় যে আপনাদের দিতেই হবে, আপনারা এটা স্কিপ করতে পারেন। আমি একটু অল্প আলু দিয়েছি, তার কারণ আলুটা দিলে তরকারিটার টেস্টটা একটু ভালো হয়। আপনারা আলু ছাড়াও করতে পারেন, এটা একটু মাখো মাখো তরকারি হবে।
পাগুলো কিন্তু আপনারা অবশ্যই এটাকে আমি ছাড়ানোর রেসিপিটা দিইনি, যদি আপনারা বলেন আমরা আমি রেসিপিটা আবার একদিন বানিয়ে আপনাদের পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা করে দেখাবো। আলুগুলো আমি দিয়ে দিলাম, ভেজে রাখা আলু। পাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে সব কিছু সুন্দর করে কেটে আমি রান্না করি। অল্প পরিমাণে, একদম অল্প একটু চিনি দিলাম কালার আর একটু স্বাদের জন্য। এবার আমি এটাকে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। একদম এটা আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেবো। দেখুন পাঁচ মিনিট থেকে ফিরে দেখেছি, দেখুন একটু জলটা টেনে নিয়েছে। আমি এখানে এক টেবিল চামচ আমি গুঁড়ো গরম মশলা অ্যাড করলাম। এটা অ্যাড করে আমি গ্যাসটা অফ করে এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। হুম দেখুন দশ মিনিট পরে দেখুন আমার তরকারিটা পুরো কমপ্লিট সার্ভ করার জন্য। দেখুন কত সুন্দর কালার এসেছে বন্ধুরা। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।